যে আপনাদের প্রিয় প্রিয় নায়িকা ঋতুপর্ণা, রচনা, শতাব্দী, ইন্দ্রাণী হালদার, ইন্দ্রাণী দত্ত, ওদের শাড়ির আঁচল আর ব্লাউজ ধরে একটু ছেঁড়াছেড়ি করি আর কি। মনে বড় সাধ আমি ওই প্রসেনজিৎ দাদার মতো ঋতুপর্ণার কোমর জড়িয়ে ধরে ব্রেক ডান্স মারবো, কিংবা রচনা ব্যানার্জির নরম গালে আমার এই দাড়িওয়ালা খসখসে গালটা একটু ঘষাঘষি করবো আর কি। হয় না বন্ধু, শাড়ির আঁচল ধরেছি কি ধরেনি, হাতটা ধরে টেনেছি কি টানিনি, কোথা থেকে হিরোরা খবর পায়, কোন সালা হিরোদের খবর দেয় ভগবানে জানে না। সেই ঝিনুকমালা ছবি থেকে ঝিনুকমালা, কুরুক্ষেত্র, স্নেহের প্রতিদান, অন্যায় অত্যাচার, এরকম পঞ্চাশ পঞ্চান্নটা ছবিতে শুধু মারি খেয়ে গেছি। খুব দুঃখ হয়, কি কপাল নিয়ে সালা এসেছিলাম। কিন্তু আফসোস থাকে না যখন মঞ্চে উঠে একটা শব্দ আমাদের কানে প্রবেশ করে, সেটা হলো ভালোবাসার শব্দ, আর সেটা হলো দুটো হাতের তালির শব্দ। একবার সেন পার্সেন্ট ভালোবাসা চাইবো সবার কাছ থেকে প্রথমে, একবার জোরে হাততালি হোক। এটাতে কারো কোনো কষ্ট হবে না। এখানে লোক কম, প্রতিদিনই নাকি দশটা বারোটা লোক হয়, আমি জানি না কেন বলে এখানে মঞ্চের লোক কম হয়। যদি সময় পেতাম মঞ্চে এখানে হাজার দু হাজার লোক করে দিতে পারতাম যদি ব্যান্ডটা থাকতো। আসলে মানুষ বুঝতে পারছে না যে এখানে একটা অনুষ্ঠান হবে। আর আমি এসেছি আজকে একেবারে অন্যরকম ভাবে, কারণ আমার অত্যন্ত প্রিয়জন শ্রীকান্তদা এখানে রয়েছে, আর রয়েছে অগ্রগামী হ্যান্ডিক্যাপ সমিতি, যাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমি হাজির থাকি, পয়সার জন্য নয়, ভালোবাসার টানে। আজই দুপুরবেলা আমাকে শ্রীকান্তদা বললো, দাদা একবার আসতে হবে তোমাকে, আমার এখানে কিন্তু দশ বারো জন লোক হয়, আমি আগেই বলে দিয়েছি। আমি বললাম ঠিক আছে, আমি যদি যাই তাহলে ওই দশ বারোটা কি করে বাড়ানো হয়, যদি সুযোগ পেতাম, যদি একটা ব্যান্ড থাকতো তাহলে হয়তো আরো অনেকটা বাড়িয়ে দিতে পারতাম। আসলে আমি তো দেখাতে পারছি না, সব তো ঢাকা রয়েছে, আমি জানি না এই শব্দ এত মাইকের মাঝখান দিয়ে কত লোকের কানে পৌঁছচ্ছে, কানে কি যাচ্ছে, কারো কানে যাচ্ছে নাকি এখানেই যারা আছে তারাই শুধু শুনছে, বাইরে মাইকে যাচ্ছে? তাহলে বাইরে যাদের কানে এই শব্দটা যাচ্ছে তাদেরকে বলছি যে তাড়াতাড়ি একবার দৌড়ে মঞ্চের সামনে চলে আসুন, মঞ্চের সামনে চলে আসুন।